ঈদ উপলক্ষে চট্টগ্রাম বালি অর্কিডের প্রতিটা শপের খুব দারুণ দারুণ সব কালেকশনের উপর চলছে দারুণ দারুণ অফার। শপিং মলে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে আপনার প্রয়োজনীয় সবকিছু। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম Bali Arcade শপিং মলের থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরেই আপনারা কিন্তু পেয়ে যাবেন সব ধরনের জেন্টস কালেকশন, জেন্টসদের পাঞ্জাবি, টি শার্ট, শার্ট শুরু করে আরও পেয়ে যাবেন বেল্ট, ওয়ালেট, ওয়াচেস, গ্লাসেস, মানে এ টু জেড কালেকশন সবকিছু কিন্তু বালি অর্কিডের থার্ড ফ্লোরেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত জোস জোস কোয়ালিটির মধ্যে কিন্তু খুব জোস জোস কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। মানে প্রত্যেকটা শপেই কিন্তু মোটামুটি পাঞ্জাবির কালেকশন এবার অনেক বেশি সুন্দর এসেছে। কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর টি শার্ট কালেকশনও পেয়ে যাবেন। আমার কিন্তু পাঞ্জাবি আর টি শার্টের কালেকশন গুলোই অনেক বেশি ভালো লেগেছে। এই গরমের মধ্যে যারা কমফোর্টেবল কিছু ট্রাউজার খুঁজছেন, সো আপনারা কিন্তু সেগুলো এখানেই পেয়ে যাবেন। ট্রাউজার গুলো কিন্তু টি শার্টের সাথে পরলেও খুব ভালো লাগে, অনেক ক্লাসি একটা লুক দেয়। পরে দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের কত কালারের টি শার্ট রয়েছে। পরে চলে আসলাম সবার পছন্দের বিবর্তনে। আমি প্রত্যেকটা শপের নাম কিন্তু বলতে পারছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বালি অর্কিডের থার্ড ফ্লোরে এত এত শপ, মানে জেন্টস কালেকশনের এত এত শপ, কোনটা ফেললে যে কোনটার কালেকশন দেখাবো সাইডই করতে পারছিলাম না। তবুও কিন্তু আমি পুরো থার্ড ফ্লোরের জেন্টস কালেকশন গুলো সব প্রত্যেকটা শপের যতটুকু কালেকশন দেখানো পসিবল সবগুলোই মোটামুটি ট্রাই করেছি আপনাদেরকে দেখানোর জন্য। কালেকশন গুলো আপনাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এবার ঈদে পাঞ্জাবির সাথে যারা এরকম কোটি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কোটিগুলো এখানে পেয়ে যাবেন। আর পাঞ্জাবির সাথে এই কোটিগুলো কিন্তু পরতে অনেক বেশি ভালো লাগে। তো বাপ ছেলেও কিন্তু ম্যাচিং করে করে এখান থেকে পাঞ্জাবি নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু বাপ ছেলের জন্য সেট পাঞ্জাবিও রয়েছে। এ থ্রি স্টাইল শপটিতে কিন্তু আপনারা এদের প্রত্যেকটা ড্রেস কালেকশনের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা থামস আপ দিবেন। আর আজকের ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ারকারী কিন্তু পেয়ে যাবে আমাদের তরফ থেকে ছোট্ট একটা। তো আপনারা বেশি বেশি যত খুশি তত কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেয়। অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনাদের টাইম লাইনে আর বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিতে পারেন। তো এই কালেকশনটা কেমন লেগেছে বলুন তো? এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশনও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু উড়াধুরা প্রতিটা শপ থেকে অলরেডি শপিং করা শুরু করে দিয়েছে। সো আপনারা যদি আগে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আগেই পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সব কালেকশন। পরে আসলে কিন্তু আবার আফসোস করতে হবে। যারা এখনো শপিং করেননি আমি বলবো অবশ্যই কিন্তু বালি অর্কিডের থার্ড ফ্লোরে চলে আসেন ভাইয়ারা, আর আপুরাও চলে আসবেন, যাতে করে ভাইয়াদের জন্য কিছু ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো শপিং করে নিয়ে যেতে পারেন।
বালি অর্কিডে পাঁচশো টাকা শপিং করলে আপনিও পেয়ে যেতে পারেন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার।
পাঁচটি কুপন জমা দিলে আপনিই পেয়ে যাবেন একটি ইনস্ট্যান্ট বায়ার্স গিফট। সো যত বেশি শপিং করবেন তত বেশি কিন্তু গিফট পেয়ে যাবেন। পরে চলে আসলাম ফারাতে। ফারাতে এসে দেখতে পেলাম এখানে অলরেডি কিন্তু ঈদের জন্য এইটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে তাদের প্রত্যেকটা ড্রেস কালেকশনের উপরে। তো আপনারা কিন্তু এখানে আসলে বাচ্চাদের থেকে শুরু করে মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে ছেলে বেবি, মেয়ে বেবি, লেডিস, জেন্টস সবার কিন্তু কালেকশন পেয়ে যাবে। আর একটা শপে আসলেই কিন্তু আপনারা সবার জন্য শপিং করে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বেবিদের এই ছোট ছোট কিউট কিউট ড্রেসগুলো কতটা সুন্দর। ঈদের জন্য কিন্তু আপনারা কমফোর্টেবল কিছু চাইলে অথবা হেভি কিছু চাইলেও কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখতে পারছেন কোনটা ফেলে কোনটা কালেকশন দেখাবো আমি বুঝতে পারছিলাম না। বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে হয় বলুন তো? আমার তো বাচ্চাদের কালেকশন দেখতে অনেক বেশি ভালো লাগে। মেয়েদের কালেকশন দেখবো নাকি ছেলেদের কালেকশন দেখাবো আপনাদেরকে আসলে বুঝতে পারছিলাম না।
বাচ্চাদের এত কিউট কিউট কালেকশন দেখে তো একেবারে আমার মাথায় নষ্ট। তো আমি এদিকে শুধু মেয়ে বাবু আর ছেলে বাবুর কালেকশনগুলো দেখছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতেই পারছেন ফ্রকগুলো কতটা কিউট। এখন আবার আপুরা বলতে আসবেন শুধু বেবিদের কালেকশনই দেখাচ্ছি, আপনাদের কালেকশন দেখাচ্ছি না। তো রাখো আর কিছু নাই, আপনাদের জন্য কিন্তু এখানে কমফোর্টেবল অনেক কিছুই পেয়ে যাবেন। টপস থেকে শুরু করে ম্যাক্সি টাইপস, ওয়ান পিস এগুলো কিন্তু এখানেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শার্ট আর টপসেরও অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। সো আপু ভাইয়ারাও কিন্তু এখান থেকে আপনাদের জন্য শপিং করে নিতে পারেন। এখানে কিন্তু বেশিরভাগ এক্সপোর্ট গার্মেন্টস প্রোডাক্ট, সো এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হয়। সো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে এই সামারের মধ্যে পরার জন্য একদমই পারফেক্ট। এখানে কিন্তু আপনারা ভাইয়াদের জিন্স প্যান্টও পেয়ে যাবেন, জিন্স ট্রাউজার এগুলো। তো আপনারা কিন্তু জেন্টস কালেকশন দেখতে চাইলে এর আগে আমার আরেকটা ভিডিও রয়েছে বালি অর্কিডের থার্ড ফ্লোরের জেন্টস কালেকশন নিয়ে, তো ওইটাও দেখে আসতে পারেন। ভিডিওর কমেন্টে আমি এর লিঙ্ক দিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা এদের গ্লাসেস আর ওয়াচেসেরও একটা শপ পেয়ে যাবেন। এরপরে এখানে আরো পেয়ে যাবেন শুজের শপ আর সবার পছন্দের শুজ শপ স্টেপ আপ। এখানেও কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট চলছে। সো আর দেরি কেন, আজকেই চলে আসুন বালি অর্কিড শপিং মলে আর ঈদের জন্য অনেক অনেক শপিং করে ফেলুন। কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি কালেকশন দেখতে চান আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি কিন্তু ওই কালেকশনগুলো দেখানোর ট্রাই করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেন, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
That's it for today.